তোমার বস কে? Who's your boss? Who's your boss?
সহজ ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তারা কি কিনেছিল? They buy? Did they buy? অর্থ তারা কি কিনেছিল। তারা কি কিনলো? What did they buy? What did they buy? অর্থ তারা কি কিনলো। তারা কি খুশি? Are they happy? Are they happy? অর্থ তারা কি খুশি? এর সমাধান কি? What's the solution? What's the solution? অর্থ এর সমাধান কি? আমাদের কি আগে দেখা হয়েছে? Have we met before? Have we met before? অর্থ আমাদের কি আগে দেখা হয়েছে? তোমার বস কে? Who's your boss? Who's your boss? অর্থ তোমার বস কে? আমি কি পান করতে পারি? Can I drink? Can I drink? অর্থ আমি কি পান করতে পারি? এটা কি পরিবর্তন হবে? Will it change? Will it change? অর্থ এটা কি পরিবর্তন হবে? আমি কি চালিয়ে যাব? Do I continue? Do I continue? অর্থ আমি কি চালিয়ে যাব? তুমি কি শেষ করেছো? Have you finished? Have you finished? অর্থ তুমি কি শেষ করেছো? আমরা কি দেরি করেছি? Are we late? Are we late? অর্থ আমরা কি দেরি করেছি? আমি কি দেরি করেছি? Are we late? Are we late? অর্থ আমরা কি দেরি করেছি? আমি কি দেরি করেছি? Am I late? Am I late? অর্থ আমি কি দেরি করেছি? তুমি খেয়েছো? Did you eat? Did you eat? অর্থ তুমি খেয়েছো? আমি কি এগিয়ে যেতে পারি? May I proceed? May I proceed? অর্থ আমি কি এগিয়ে যেতে পারি? তুমি কি দ্রুত যেতে পারো না? Can't you go faster? Can't you go faster? অর্থ তুমি কি দ্রুত যেতে পারো না? আরও কত দূর? How far is it? How far is it? অর্থ আরও কত দূর? তারা চলে গেল কেন? Why did they leave? Why did they leave? অর্থ তারা চলে গেল কেন? এটা কি খুব ঠান্ডা? Is it too cold? Is it too cold? অর্থ এটা কি খুব ঠান্ডা? আমি কি ভিতরে যেতে পারি? Can I go in? Can I go in? অর্থ আমি কি ভিতরে যেতে পারি? তারা কি অপেক্ষা করছে? Are they waiting? Are they waiting? অর্থ তারা কি অপেক্ষা করছে? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? Can't you see me? Can't you see me? অর্থ তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? কতটা ভারী? How heavy? How heavy? অর্থ কতটা ভারী? সে কি সুদর্শন? Is he handsome? Is he handsome? অর্থ সে কি সুদর্শন? আমরা কি কাছাকাছি? Are we close? Are we close? অর্থ আমরা কি কাছাকাছি? তুমি কি ক্ষমা করেছো?
Have you forgiven? Have you forgiven? অর্থ তুমি কি ক্ষমা করেছো?